শহরে আবারও বেপরোয়া বাসের গতির বলি হলেন এক তথ্য প্রযুক্তি কর্মী। শনিবার সকালে সল্টলেকের ওয়েবেল মোড়ের কাছে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ২৫ বছর বয়সী Rajni Mahato, যিনি ধাপা মাঠপুকুর এলাকার বাসিন্দা এবং একটি বেসরকারি অ্যাপ সংস্থায় কর্মরত ছিলেন। সকাল ১০টা নাগাদ সাঁতরাগাছি-বারাসাত রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রজনীকে ধাক্কা মারে, যার ফলে তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং বাসের পিছনের চাকায় পিষ্ট হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে বিধাননগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘটনার পর বাসটিকে আটক করলেও চালক পলাতক। এই দুর্ঘটনা শহরের পথ নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে, বিশেষ করে কিছুদিন আগে একইভাবে বেপরোয়া বাসের কারণে এক শিশুর মৃত্যুর ঘটনা সামনে আসে। যদিও পুলিশের পক্ষ থেকে বাস সংগঠন এবং চালকদের সতর্ক করা হয়েছিল, তবুও দুর্ঘটনা বন্ধ হচ্ছে না। এই মর্মান্তিক ঘটনার ফলে শহর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এবং পথ নিরাপত্তা জোরদারের দাবি আরও প্রবল হয়েছে। Bureau report, lottery সংবাদ।